বছর বছর মহালয়ার পুণ্যস্তোত্র বাতাসে ভেসে যায়। কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে। বছর বছর ঢাকিরা ঢাক বাজায়। আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম, শহর, মফস্বল। নতুন আনন্দে, হাসিতে, গানে মেতে ওঠে গোটা দেশ। মা আসেন দশভুজা মহিষাসুর মর্দিনী। ত্রিশূলে বিদ্ধ করেন মহিষাসুরকে। কিন্তু অসুর মরে না, অসুর মরেও মরে না, সে আবার বেঁচে ওঠে। আবার মা জননীকে ত্রিশূল হাতে ভীষণ প্রচণ্ড রূপে জাগ্রত হতে হয়। আবার ত্রিশূল গেঁথে যায় মহিষাসুরের বুকে। তবু মরে না অসুর, ফের বেঁচে ওঠে, বারবার বেঁচে ওঠে। আসলে কি জানেন, আমরা তো মাত্র বছরের 4 দিন মা দুর্গাকে স্মরণ করি, আর বাকি 361 দিন আমরা তো অসুরের সাথেই থাকি। আমরা তাদের কাছে মাথা নিচু করি, তাদের আস্ফালনকে আমরা ভয় করি, তাদের ধ্বংস আর সন্ত্রাসকে আমরা সমীহ করি, তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি। তাই পাড়ায়, গ্রামে, শহরে, মহল্লায়, নগরে, বন্দরে, মাঠে, প্রান্তরে আমরা পুজো করি না, আমরা তো উৎসব করি। আমরা মন্ত্র উচ্চারণ করে মাকে আহ্বান করি না, আমরা উল্লাস করি। আমাদের গ্লানি আর পাপকে আমাদের নতুন জামা কাপড়েই ঢেকে রাখি। তাই বছর বছর প্যান্ডেলে প্যান্ডেলে প্রতিমা আসে, কিন্তু মা আসেন না। তাই অসুরও মরে না।